আসসালামু আলাইকুম সুপ্রদর্শক আজকে দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আশা করি ভালো লাগবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনার বেগুন গাছের পরিচর্যা করলে একটি গাছেই প্রচুর বেগুন ধরবে বেগুন গাছে কি সার দিলে বেগুনের ফুল শুকিয়ে যাবে না বা ঝরে পড়বে না বেগুন গাছে ফুল আসলে কি পরিচর্যা করা জরুরি তা আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে সঠিক পরামর্শের জন্য একটু সময় নিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রদর্শক এই চ্যানেলে নিয়মিত কৃষি সমস্যা ও তার সমাধানে ভিডিও আপলোড করা হয়। আমাদের ভিডিওগুলি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সুপ্রদর্শক আজকে আমি আপনাদের দেখাবো কি কি রাসায়নিক সার বেগুন গাছে দিতে হবে আর কোন কোন সার দেওয়া যাবে না। গাছে সার দেওয়ার আগে যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে তা হচ্ছে গাছের গোড়া থেকে একটু দূরে চারিদিকের মাটিগুলো খুব খুব ভালোভাবে এভাবে আলগা করে নিতে হবে পাশাপাশি কোনো আগাছা থাকলে তা খুব পরিষ্কার করে ভালোভাবে একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করছি মাটি আলগা করা হয়ে গেলে চারপাশের মাটি ভালোভাবে ঝুরঝোর করে নেবেন এবার মাটি ঝুরঝুরো করা হয়ে গেলে গাছের গোড়া থেকে চার থেকে ছয় ইঞ্চি দূরে এভাবে একটি রিং রিং তৈরি করে নেবেন এবার এই এর মাঝে সার প্রয়োগ কি কি করবেন। দর্শক প্রথমে যে কথাটি বলা জরুরি তা হচ্ছে বেগুন গাছে ফুল আসা শুরু করলে ইউরিয়া সার দেওয়া বন্ধ করতে হবে তা না হলে গাছ শুধু বড় হবে কিন্তু বেগুন ধরবে না গাছে ফুল আসা শুরু করলে প্রথমে যে সারটি প্রয়োগ করতে হবে তা হচ্ছে পটাশ সার এমওপি বা মিউরোট অফ পটাশ সারে শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে এই সার গাছে প্রয়োগ করার ফলে গাছের ফুলের সংখ্যা বৃদ্ধি পায় এবং ফুল ঝরে পড়া রোধ হয় প্রতিটি বেগুন গাছের জন্য বিশ থেকে তিরিশ গ্রাম পটাশ সার দিতে হবে এরপর গাছে যে সারটি প্রয়োগ করতে হবে তা হচ্ছে টিএসপি সার টিএস পিসার মাটিতে ফসফরাসের ঘাটতি পূরণ করে ফসফরাস গাছের শিকড় মজবুত করে সময় মতো ফুল ফোটায় এবং ফসলের গুণগত মান বজায় রাখে এটি গাছের অন্যান্য খাদ্য গ্রহণে এবং পানি শোষণে সহায়তা করে পাশাপাশি গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে প্রতি গাছের জন্য বিশ থেকে তিরিশ গ্রাম টিএসপি সার দিতে হবে গাছের চারিদিকে এভাবে ছিটিয়ে দিবেন এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সার গাছে প্রয়োগ করতে হবে এটি প্রয়োগের ফলে গাছের ফলন অবশ্যই বৃদ্ধি পাবে এই সারের নাম হচ্ছে ম্যাগনেশিয়াম সল্ট দেখতে অনেকটা খাবার লবণের মতোই অনেকে এটিকে ইফসাম সল্ট নামেও চিনে থাকেন এটি গাছের জন্য অনুখাদ্য হিসেবে কাজ করে খুব কম পরিমাণে লাগে কিন্তু কার্যকরিতা অনেক বেশি ম্যাগনেশিয়াম গাছের পাতার সংখ্যা ও ক্লোরোফিল বৃদ্ধিতে সহায়তা করে এর অভাবে গাছের পাতায় কোলোরোসিস দেখা যায় পাতা হলুদ হয়ে যায় গাছের চারিদিকে ইপসম লবণ প্রয়োগ করলে গাছের পাতার পরিমাণ বাড়বে এবং অধিক অধিক ফলনের নিশ্চয়তা বেড়ে যাবে আমাদের অনেক কৃষকই এই সম্পর্কে বিস্তারিত জানে না প্রতিটি গাছের জন্য এক চামচ পরিমাণ ম্যাগনেশিয়াম সল্টই যথেষ্ট চারিদিকে ছিটিয়ে দিতে হবে উপরোক্ত সকল সার যদি আপনি আপনার টবের কাছে প্রয়োগ করতে চান সেক্ষেত্রে দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য অর্ধেক পরিমাণ এই সকল সার বিকেলবেলা গাছের চারপাশে দিয়ে দিবেন এবার সবগুলো সার গাছের চারপাশে দেওয়া হয়ে গেলে মাটি দিয়ে ঢেকে দিতে হবে একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখবেন তা হচ্ছে বেগুন গাছে সার দেওয়ার পরপরই পানি দিতে হবে তাহলে সারগুলো খুব দ্রুতই গাছের সার্বিক ক্রিয়া কার্যে অংশগ্রহণ করবে এবং গাছে বেগুন ধরাতে স্বল্প সময় নিবে এর পাশাপাশি নিয়মিত ছত্রাকনাশক ও কীটনাশক সার গাছে প্রয়োগ করতে হবে ধন্যবাদ আপনাকে এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য